অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের উদ্যোগে আগামী কয়েক মাস ধরে বিভিন্ন স্কুলে বৃক্ষরোপণ করা হবে। আজকে বালুরঘাটের খড়াইল এলাকাতে সরস্বতী শিশু মন্দিরে বৃক্ষরোপণের শুভ সূচনা করা হলো। বৃক্ষরোপণ অনুষ্ঠানে অখিল ভারতীয় শৈক্ষিক মহাসংঘের দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির সম্পাদক নিখিল চন্দ্র পাল, রানা দত্ত, দুর্গেশ দেবনাথরা উপস্থিত ছিলেন।
নমস্কার, দক্ষিণ দিনাজপুর জেলা ABRSM এর পক্ষ থেকে আমাদের অরণ্য ষষ্ঠী উপলক্ষে প্রতি বৎসরই আমরা দক্ষিণ দিনাজপুর জেলায় অরণ্য ষষ্ঠী উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে থাকি। আজও অনুরূপভাবে গত বছর আমরা চার পাঁচটি জায়গায় লাগিয়েছিলাম, এবছরও আমরা চার পাঁচটি জায়গায় বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছি। আজ আমরা বালুরঘাট ব্লকের সরস্বতী শিশু মন্দিরে গাছ লাগালাম আমরা। এছাড়াও আমরা প্রাইমারি স্কুল তথা আমাদের যে অন্যান্য প্রতিষ্ঠান, অর্থাৎ সূর্য সেন বিদ্যানিকেতন এবং আমাদের পার্সোনাল দু একটি জায়গাতেও আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করলাম।
শিক্ষা প্রতিষ্ঠান কয়েকজন আর কয়েকটা মূল বারোটি।
এই কর্মসূচির মাধ্যমে আপনারা কি উদ্দেশ্য কি উদ্দেশ্যে এটা করছেন?
আমাদের সকলেই আমরা জানি যে বর্তমান পৃথিবীর কী অবস্থা, অর্থাৎ পরিবেশ অত্যন্ত অত্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আমরা একটি গাছ একটি প্রাণ এই শব্দে বিশ্বাস করি, সেই জন্যই আমরা আমরা বৃক্ষরোপণ কর্মসূচি ABRSM দক্ষিণ দিনাজপুর জেলা তথা সারা পশ্চিমবঙ্গব্যাপী আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি।
Pause they, pause কর, পজ কর।